হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো চেন্নাই সুপার কিংস ভার্সেস মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ নিয়ে, যেখানে চেন্নাই হলুদ জার্সিতে মাহির আড়াইশোতম ম্যাচ খেলা হয়ে গেল। সেই ম্যাচে ফিনিশার ধোনির দাপট, দুই মিলে জয় ছিনিয়ে নিল চেন্নাই সুপার কিংস। টানা তিন ম্যাচে জয়ের স্বপ্ন ভেঙে গেল মুম্বাই ইন্ডিয়ান্সে। রোহিত শর্মার ঝড়ো শতরানেও হেরে গেল পাতিরানার দুরান্ত বোলিংয়ের কাছে। তো বন্ধুরা, এরকমই সব আইপিএলের খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, চেন্নাই আর মুম্বাই ইন্ডিয়ান্সের লড়াইটা সত্যি দেখার মতো ছিল। দর্শকরাও যেন খুব আনন্দ পেয়েছে ম্যাচটা দেখে, কারণ একদিকে যেমন রোহিত শর্মা লড়াই করে গেছে, অন্যদিকে হচ্ছে ধোনির টিমও লড়াই করে গেছে শেষ পর্যন্ত। টস জিতে চেন্নাইকে প্রথম ব্যাট করতে পাঠিয়েছে মুম্বাই অধিনায়ক হার্দিক পান্ডিয়া, কিন্তু শেষ পর্যন্ত জিততে আর পারল না, কারণ পাতিরানার বলেই দুর্দান্ত জয় পেয়ে গেল চেন্নাই, যেখানে ধোনিও চার বলে কুড়ি রানের ডন্ডি পার করে চেন্নাইকে দুশো উপরে ডন্ডি পার করিয়ে দিয়েছিল। শেষ পর্যন্ত দুশো সাত রানের লক্ষ্য তাড়া করতে নেমে দুর্দান্ত শুরু করেছিল মুম্বাই ওপেনিং জুটি, কিন্তু পাতিরানার বোলিংয়ের কাছে হার মানতে হলো হার্দিক পান্ডিয়ার টিমকে। তো বন্ধুরা, এরকমই সব আইপিএলের খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।